তার মানে আপনারা আমার বাবা মার সাথে ইফতার করবেন না?
না।
এই ওঠ ওঠ।
আরে দুলাভাই কি করতেছেন? খিদে পড়ে যেতে।
বাইরা, এই ওঠ, বাইরা, এই ওঠেন, ওঠেন, বাইরে বাইরে।
জামাই বাবাজি এখন কই বাইরে, ইফতারের সময় হয়ে গেছে না?
ইফতার রাস্তায় যান, রাস্তায় যেয়ে ইফতার করেন, আপনাকে ইফতার খাওয়াবো না আমি।
কি করলা কি করলা তুমি? রাস্তায় গিয়ে ইফতার করবো মানে কি? হ্যাঁ, আমার মা ভাই বোন আসবে দেখি ইফতারের আয়োজন করছি বাসার মধ্যে, তুমি বলতেছো রাস্তায় গিয়ে ইফতার করবে?
হ্যাঁ রাস্তায় যেয়ে ইফতার করবো। হ্যাঁ হ্যালো আব্বা, আসসালামু আলাইকুম। জি আব্বা, ওই এক কাজ করো, আজকে বিকালে আমাদের বাসায় চলে আসো।
এই
দাঁড়াও, হ্যাঁ বিকালে চলে আসবা।
এই
দাঁড়াও, আব্বার সাথে কথা বলতেছি। ওই আমাদের বাসায় আজকে ইফতারের আয়োজন করছি, ওইখানে এসে তোমরা ইফতার করবো আজকে।
শোনো, কি বলে আমার কথাটাকে শোনো,
দাঁড়াও না, দাঁড়াও, বাবার সাথে কথা বলতেছি তো, একটু ওয়েট করো। হ্যাঁ বাবা, ওই তুমি সময় করে একটু চলে এসো বিকেলবেলা, ঠিক আছে? আচ্ছা আচ্ছা ঠিক আছে। কি কি শুরু করছো? আব্বার লাগে কথা বলতেছি, তুমি এই শুরু করছো কেন?
কি বললা তোমার আব্বারে?
কি বললাম? বিকেলে চলে আসতে বলছি।
কেন, কিসের জন্য?
কিসের জন্য মানে? আজকে আমাদের বাসায় একটা ইফতার পার্টি করতেছো না, তো এই কারণে তো আব্বাকে আসতে বললাম।
হ্যাঁ, তোমার আব্বাকে কেন আসতে বলবা? হ্যাঁ, রমজান শুরু হওয়ার আগে না টাকা পাঠিয়ে দিলা রমজানে বাজার করার জন্য, ইফতারের জন্য, আবার তোমার বাবা কেন আসবে এখানে? হাঙ্গা লাগছে নাকি কারো?
এগুলো তুমি কি ধরনের কথা বলো?
কি ধরনের কথা বলি বুঝো না তুমি? আজকে আমার মা আসবে, বোন আসবে, ভাই আসবে, তুমি তোমার বাপের আসতে বলতেছো?
তো তোমার মা আসবে, ভাই আসবে, বোন আসবে, আমাদের বাসায় একটা ইফতারের পার্টি চলতেছে আজকে, তো এইখানে আমার বাবা আসতে পারে না?
কোনো পার্টি মাটি কিছু চলতেছে না। আমি আমার বাপরে আর বোনরে আর মারে বলছি আসতে, তোমার তোমার বাপরে নিষেধ করে দাও ফোন দিয়া।
আরে তোমার বাপ মা ভাই বোন এরা আসলে আমার বাবা আসলে সমস্যা কি?
কেন? হ্যাঁ, টাকা পাঠাই দিছো না? আমার বাপ মারে কি টাকা পাঠাইছিল নাকি?
তো এখন টাকা পাঠাইলে দেখি আমার বাবা আসতে পারবে না?
না আসতে পারবো না, না আসতে পারবো না।
ছেলের বাড়িতে বাবা আসতে পারবে না? এটা তুমি কেমন কথা বলো বলো? আজকে আমার বাসায় একটা ইফতার আয়োজন করতেছি, তোমার আত্মীয় স্বজন সবাই আসবে, তো এইখানে আমার বাবা মা আসতে পারবো না? এইখান থেকে এইখানে সময় তো লাগবে না।
আমার আত্মীয় স্বজন আসবো সেজন্যই আমরা ইফতারের আয়োজন করতেছি, তোমার বাপের জন্য করতেছি না। তোমার বাপের টাকা পাঠাই দিছো না, আবার কি? হ্যাঁ, ও রমজান শুরু হওয়ার আগে টাকাও পাঠাই দিবা, আবার আইসা আইসা খাইয়াও যাবো না?
তুমি কি বলো? তা টাকা পাঠাচ্ছি দেখে কি এই কারণে কি আমার বাবা আমার বাসা আসতে পারবে না?
না আসতে পারবো না বলছি না। আজকে আমার ফ্যামিলি লোকজন আসবে, আত্মীয় স্বজন আসবে, এর মধ্যে যদি তোমার বাবা আসে তাহলে দেখ আমি কি করি।
শোনো, টাকা পাঠাই দিছি, ওটার সাবজেক্ট আলাদা। এখন আমার বাসায় একটা আয়োজন চলতেছে, ইফতারের আয়োজন, এখানে তোমার আত্মীয় স্বজন আসবে, আমার আত্মীয় স্বজন আসবে। আমার আত্মীয় স্বজন তো আসতেছে না, আমার বাবা মা আসতেছে।
না আসতে পারবে না, কেউ আসতে পারবে না তোমার।
তুমি এইভাবে কথা বলছো, আঙ্গুল উড়ে উড়ে, বুঝলাম না আমি কিছু।
তো কিভাবে কথা বলবো তোমার সাথে? ভালোভাবে বলো তো, তুমি শোনো না,
আমি তোমার হাজব্যান্ড, একটু ভালোভাবে কথা বলো।
এইভাবেই কথা বলবো।
রোজার মাস চলতেছে।
তোমার বাপের টাকা পাঠাইছো না, তোমার বাপে আসতে পারবে না। আমি যা বলছি তাই হইব, তুমি কোনো বাড়তি কথা বলবা না, বইলা দিলাম। ওই আমার মার ভাই বোন চলে আসছে মনে হয়। তোমার বাপে যদি আহে না খালি।
আসসালামু আলাইকুম আম্মা।
ওয়ালাইকুম সালাম। কিরে, রোজা রমজানের দিন তোদের ঘরে চিল্লা চিল্লি শোনা যাইতেছে?
আর আর বইলো না, অশান্তির মধ্যে আছি, ভিতরে আসো বলতেছে।
তো ঘরে কি সারাদিন আমার চিল্লাচিল্লি হয়?
চুপ কর, আয় ভিতরে।
আসো।
আসসালামু আলাইকুম আম্মা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি।
বসেন।
দুলাভাই কেমন আছেন?
এই তো ভালো আছি। ভালো আছো না?
জি ভালো আছি।
ভালো আছেন দুলাভাই?
এত রোজা রাখছাস?
হ রাখছি, না রেখে কি করবো?
ওরে বাবা, রোজা রাখছে।
শোনো বাবা, এটা হচ্ছে রোজার দিন। রোজা রমজানের মাসে কিসে ঝগড়া করো তোমরা? বাইরে থেকে শোনা যাচ্ছে ঝগড়া করতেছ।
আম্মা, ঝগড়া তো আমি করতেছি না, ঝগড়া করতেছে আপনার মেয়ে।
তাই কি বললা তুমি? আমি ঝগড়া করতেছি? হ্যাঁ, মার বইলো না। আজকে তোমাদেরকে আসতে বলছি না? বলছে একটা ইফতারের আয়োজন করতে, তোমরা যেহেতু আসবা। ও কি করছে? ওর বাপের ফোন দা বইলা দিছে আসতে। আজকে তোমরাও আসবা আর ওর বাবা মা আসবে। মাথাটা গরম হয় না কও তো?
আচ্ছা আম্মা, আজকে আমাদের বাসায় একটা ইফতারের আয়োজন করা হয়েছে, সেখানে আপনারা আসতেছেন। এখন আমার বাবা মা আসলে এখানে সমস্যা কি?
কে আমার ফ্যামিলির লোকজনের সাথে কি তোমার বাপার জোড়া দেওয়া? হ্যাঁ, যে তারা আসলে তাদের আসতেইব।
দেখছেন,
তাছাড়া তোমার বাপারে টাকা পাঠিয়ে দিছো না?
কথা কয়ে ছাড়তে হয় না, আপনারা টপ করে দেবে বলে।
শোনো বাবা, আমি যতটুকু জানি রোজার আগে তোমার বাবা মায়ের জন্য তুমি টাকা পাঠিয়েছ, আমাদেরকে আজকে ইফতারে দাওয়াত দিয়েছ, তাদেরকে আবার ইফতারে দাওয়াত দেওয়ার কি প্রয়োজন ছিল? আগে যদি জানতাম তারা আসবে আমরা আসতাম না।
এটা কেমন কথা বললেন আম্মা? আমার বাবা মা, আমার আত্মীয় স্বজন আসলে আপনারা আসবেন না?
ঠিকই তো বলছে আমার মা। ভুল কি বলছে? যেখানে আমার ফ্যামিলির লোকজন দাওয়া দিচ্ছি সেখানে তোমার ফ্যামিলি কেন আসবে? কিসের জন্য আসবে?
এখন এখানে কি আমার ফ্যামিলি থেকে তোমার ফ্যামিলি অনেক বেশি উপরে উঠে গেল নাকি?
উপরে আর নিচের কথা আমি বলি নাই, বলছি আমার ফ্যামিলি যেহেতু আসবে আজকে, আজকে তোমার বাবা মা আসতে পারবে না। তাছাড়া টাকা পাঠাই দিছো না, আবার কিসের আশা আসি? আমার বাপারে কি টাকা দিছো? হ্যাঁ,
দেখো, আমি আজকে তোমার সাথে কোনো বাড়তি কথা বলতে চাই না, রোজা রাখছি, আমি চাই না কোনো ঝামেলা হোক।
ঝামেলা তো আমি করি না, ঝামেলা তুমি সৃষ্টি করো, বুঝছো? আমার মা বাবা আসবে, তোমার বাপ মারা তুমি কেন বলছো আসতে? হ্যাঁ,
ঠিক আছে, ফল টল যা লাগে আমি নিয়ে আসতেছি। দেখো।
বেশি বুঝে একদম।
শোন মা, ওর বাপ আইব তো আইতে দে, আমার কথা শুই না ওর বাপের রোজা এমনিতে ভাঙ্গা যাইব। ইফতারেই আজকে জনমের খাওন খাওয়াই দিমু।
তুমি ঠিকই বলছো মা, আজকে ওর বাপের এমন শিক্ষা দিয়ে আসিমু যেন আর জীবন আমার বাসা ত্রিসীমানা না আসে।
মা, তুমি না রোজা রাখছো? তুমি যে আয়া তোমার মেয়ে লয় তার মিলিতাছো, তোমার রোজা কি আছে?
হ্যাঁ তুই চুপ কর, মার উপর যদি কথা বলস থাপড়া দাঁত ফেলা দিবে একদম। বিয়াদব। মা ভিতরে চলো। আয় আয়।
এই শোন, শ্বশুর বাড়িতে অশান্তি সৃষ্টি করিস না, মিলামিশা থাকিস।
তুই বাড়তি কথা বলিস না বলে দিলাম। আজকে ইফতারি না করো তোরও বাইর করে দিম বাসাতে।
বৌমা ভালো আছো?
কি ব্যাপার আপনি এই বাসায়?
আজকাল ইফতারি আয়োজন করছো তোমার বাড়িতে, এটা পোলা ফোন দিল আইতে কইলো, এলিগে আইছে।
হ্যাঁ তো ইফতারের আয়োজন কি আপনার জন্য করছে? হ্যাঁ, আপনি আপনার ডেকডেক করতে করতে ইফতারের আয়োজন করছে আমার মা বোন জন্য, আপনার জন্য তো করি নাই।
কার জন্য করছো আমি বলতে পারি না, আমার পোলা আইতে কইছে দেখে আমি আইছি।
আপনার পোলাইতে কইছে আর আপনি আ পড়ছেন না। আপনার না টাকা পাঠাইছে রোজার আগে, রোজার বাজারের জন্য, ইফতারির জন্য, আবার কেন আসছেন এই বাসায়? লজ্জা করে না? খাইতে দূরে আ পড়েন। আপনার পোলা কইলে আইতে আপনার? হ্যাঁ, আপনার কোন রোজার আগে রোজার বাজারে ইফতারের টাকা পাঠাই দিছে, আবার কেন আইছেন?
বৌমা এমন ব্যবহার করতেছো কি আর কি কথা কইতেছো?
কেমন ব্যবহার করবো আপনার সাথে?
কে আসছে রে? ও আপনি হাজির, শয়তানের কথা কইতে না কইতে হাজির হয়ে গেছে।
বেন সাহেব কারে শয়তান কইলেন?
আপনারাই এখানে আর কেউ আছে
আমি শয়তান?
তো? আপনি এক শয়তান, আপনার পোলা আরেক শয়তান।
আমার মেয়ের জামাই না রোজার আগে ইফতারের জন্য টাকা পয়সা পাঠাইছে, এখন ছেলে বললো অমনে হাজির গিলার জন্য।
বেন সাহেব এটা কেমন কথা কইলেন? হ্যাঁ, আপনি রোজা রইছেন?
আমি রোজা রাখছি, মনে হয় আপনি রাখেন নাই।
আমার মনে হয় না আপনি রোজা রাখছেন। যদি রোজাই রাখতেন আপনি এত যে মাইকের মতো কথা কইতে পারতেন না। বাবা রে বাবা, যে শব্দ কথা বলার আমার কানে পর্দা ফাইটে যেতেছে গা।
হুম, কি করছে আমার মায়ে?
আর আম
হ্যাঁ, আপনার জুতা তো দূরে বাড়ি মারছে।
তার সাথে বেশি করছে। হ্যাঁ, আর আমার দেখবেন আমার মতো ঠাটা বললো, আমি তো আপনার বাড়িতে যাই নাই, আমি আমার পোলার বাড়িতে আইছি।
আইবেন কেন আপনি? কিসের জন্য আইবেন?
তা আমার পোলার বাড়িতে তোমার মাই বকি লিগা?
আমার মা আইবই, এটা তার মেয়ের জামাই বাসা।
ও ও মেয়ের যাবে রাইতার পর আমি বাপ হইয়া পোলার বাড়িতে আইতাম না।
বাড়তি কথা বলবেন না বলে দিলাম, রোজা রেখে আপনার লোকে চিলাইতে পারবো না, যান এখান থেকে বেরোন।
তা আমি তো
শুনেন, ছেলে পড়া করছেন, লেখাপড়া করাইছেন, বিয়ে করছে, আপনার দায়িত্ব শেষ।
ও এখন দায়িত্ব আপনার। হ্যাঁ, মানে আমার পোলার ঘরে বইবে আপনি খাইবেন, আপনার দায়িত্ব।
এই, আপনি আমার মালকে এভাবে কথা বলতেছেন কেন?
তো তোমার মামার সাথে কি ব্যবহার করতে তুমি দেখতেছো না?
কি ব্যবহার করবো? টাকা পাঠাচ্ছেন আপনারা, আপনি আবার কেন আসছেন এই বাসায়?
আমার ছেলে হাজার টাকা পাঠাক, তোমার অসুবিধা কি?
আজকে আমার মা ভাই বোন আসবে দেখে ইফতারের আয়োজন করছি, আপনি কেন আসছেন?
তুমি যে টাকার কথা বারবার বলতেছো, আমার ছেলে আমাকে টাকা পাঠাইছে, তোমার বাপের বাড়িতে টাকা পাঠাইছে আমারে?
তা ভিক্ষা যা দেওয়ার তো দিয়ে দিচ্ছে, তা আসছেন কেন আবার?
বৌমা আমি তোমার কিন্তু শ্বশুর, আমার ছেলে আমার ভিক্ষা দেয় নাই, এটা আমি ছেলের কাছে পাই, এটা আমার হক।
হ্যাঁ তো তো কি দিচ্ছে? ও তাই?
তোমার মা যে যেভাবে দাঁড়াইছে আমার ভিতরে ঢুকতে দিবা না?
না দিব না, কারণ আপনি ভিতরে গেলে আমার মা চলে যাইব।
মানে আমি ঢুকলে তোমার মা চলে যাবো গা।
হ্যাঁ, কারণ ইফতারের আয়োজনটা না আমার মা বোনদের জন্য করা হয়েছে, আপনার জন্য করা হয়নি। আপনার মতো ফকির যদি ঢুকেন আর ইফতারি করেন তাহলে আমার মা এই বাসায় ইফতারি করবে না।
আচ্ছা ঠিক আছে, আমি চলে যেতেছি। জি
আর সে তো ফকিরের ভেসে, ফকির কোথাকার।
তোমার মা এমনি কথা কয় কে?
যেটা সত্যি ওইটাই বলে।
যেমন গাছ এমন ফল। ঠিক আছে, আমি চলে যেতেছি, তোমার মায়ের এই ইফতার করাইও।
তা যান যান।
ছোট লোক আছে।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
কি হইছে?
আরে দিন মনে হয় বড় হয়ে গেছে, মাথা চক্কর দিতেছে, শরীরটা কাঁপতেছে। আজান কখন দিবে একটু দেখ।
এখনো বাকি আছে পনেরো বিশ মিনিট।
কি কসমা, দিন কি বড় হয়ে গেল, আর সহ্য করতে পারতেছি না মা, একটু পানি টানি রেডি কর।
আপুরে খিদা তো আর সহ্য করতে পারতেছি না। উফ, একবেলা না খেলে বোঝা যায় রে কেমন লাগে। আমার চেহারাটা ছিল কমলার মতো, এক দুপুর না খায়া আমার চোখগুলো ভিতরে ঢুকে গেছে।
কি শুরু করছিস তোরা? আর মা, এই যে তুমি রোজা তো রাখই না, দুই একটা রাখলে যা শুরু করো, তুমি কি মরবা না মা? আর কারোর সাথে ঝগড়া করো যে, তখন তো মনে না যে তুমি রোজা রাখছো।
বাবারে বয়স হইছে না, ছোটবেলা থেকে রোজা রাখি নাই।
মার একটু কষ্ট করো, সময় হয়ে গেছে প্রায়।
কি গো, কয়টা বাজে? ইফতারের সময় তো হয়ে গেছে। আপা আমার তো এখন আইলো না।
তোমার বাপে আইছিল?
আইছিল?
হ্যাঁ।
তো কই
গেছে গা।
গেছে গা মানে?
মানে বোঝো না, তোমার বাপা আই আমার মালা উল্টা পাল্টা কথা শুরু করে দিছে, পরে দিছি ঘাড় দেখা বাইর করে।
কি আমার আব্বার বাইক করে দিছো মানে?
হ্যাঁ বাইর করে দিছি। তোমার তো আমি আগেই বলে দিছিলাম যে আজকে আমার মা আমার ভাই বোন আসবে, তোমার বাপরে আসতে বললো না। কেন আসতে বলছো আর কেন তোমার বাবা আসছে এখানে?
আম্মা, আপনার মেয়ে আপনার সামনে আমার বাবাকে বাসা থেকে বের করে দিল,
তো কি করব? তুমি আমাদেরকে দাওয়াত দিলা, দাওয়াত দিয়ে আবার তোমার বাবারে দাওয়াত দিছ, আসলে তুমি অশান্তিটাই চাও।
এটা কেমন কথা বলেন? আপনারা আজকে আমার বাসায় ইফতার করবেন, আমার বাবা মা করতে পারবে না?
না করতে পারবে না, তোমার বাবা মার সাথে বসে আমরা ইফতার করতে পারবো না।
তার মানে আপনারা আমার বাবা মার সাথে ইফতার করবেন না?
না।
এই ওঠ ওঠ, বাইরা, এই ওঠ, বাইরা, এই ওঠেন ওঠেন, বাইরে বাইরে।
আরে দুলাভাই কি করতেছেন? খিদা পেয়ে যেতে।
জামাই বাবাজি এখন কই বাইরে, ইফতারের সময় হয়ে গেছে না?
ইফতার রাস্তায় যান, রাস্তায় যেয়ে ইফতার করেন, আপনাকে ইফতার খাওয়াবো না আমি।
কি করলা কি করলা তুমি? রাস্তায় গিয়ে ইফতার করবো মানে কি? হ্যাঁ, আমার মা ভাই বোন আসবে দেখি ইফতারের আয়োজন করছি বাসার মধ্যে, তুমি বলতেছো রাস্তায় গিয়ে ইফতার করবে কেন?
হ্যাঁ, রাস্তায় যেয়ে ইফতার করবো। আমার বাবা যদি আমার বাসায় ইফতার খাইতে না পারে, আমার বাবা যদি আমার গেটে থেকে ফিরে যেতে হয়, তাহলে আমি তোমার গোষ্ঠীর কেন ইফতার খাওয়াবো? কোন ঠেকা পড়ছে আমার? হ্যাঁ,
কারণ তোমার বাপ মার জন্য এই বাসায় কোনো ইফতারের আয়োজন হয় নাই। ইফতারের আয়োজন করছি আমার মা আর ভাইয়ের বোনের জন্য, বুঝতে পারছো?
ইফতার আয়োজন করছি শুধু তোর বাপ মা তোর ভাই বোনের জন্য না, ইফতার আয়োজন করছি তোর বাপ মা আসবো, তোর গোষ্ঠীও আসবো, আমার বাপ মা আসবো।
যেখানে আমার বাবা মা আমার ফ্যামিলি আসবো ওইখানে তোর কেউ আসতে পারবো না।
আমার বাপ মা যদি আসতে না পারে তো তোর বাপ মা তোর ভাই বোন আমার বাসায় আসতে পারবো না, আমার বাসায় খাইতে পারবো না। এই বাইরে বাইরে বাইরে।
জামাই তোমার ব্যবহার এত খারাপ কেন? তুমি আমাকেও তুই দাঁড়িয়ে করে ব্যবহার করতেছ?
দুলাভাই এখন কই যাবো? অনেক খিদা লাগছে, ইফতারের সময় হয়ে গেছে।
দেখো ইফতারের আর মাত্র কয়েক মিনিট বাকি আছে, এখন তুমি অশান্তি করো না। সারাদিন আমার মা ভাই বোন রোজা রাখছে, এখন রোজা খুলবো, তারপর ইফতার করবো।
ইফতার ইফতার যে ইফতার তোর জাত গোষ্ঠীরা তৈরি করছি, ওই ইফতার তোর জাত গোষ্ঠীর খাওয়াবো না, ওইগুলো আমি রাস্তার প্লানে খাওয়াবো। হ্যাঁ বাইরান বাইরান, কি বলছি তুমি শোনো নাই?
কি বললা তুমি? কি বললা? এত দামি দামি ইফতার তুমি রোডের মানুষদেরকে খাওয়াবা?
হ্যাঁ খাওয়াবো, কারণ যে ইফতার আমার বাবা মা খাইতে পারবো না, সেই ইফতার আমি তোমার জাত গোষ্ঠীর খাওয়াবো, তোমার মা ভাই বোনটা খাওয়াবো। এই আমার যান বাইরান বাইরান।
বাবাজি, সারাদিন রোজা রাখছি, শরীরটা খুবই কাহিল লাগতেছে, ইফতার করে চলে যাব।
আমার বাসায় ইফতার আর খাওয়ার কোনো আপনার অধিকার নাই, কারণ আমার বাসায় আমার বাবা মা যদি খাইতে না পারে আপনারা খাইতে পারবেন না। আপনাদেরকে ভালো ভালো বলতেছি, আমার বাসাতে এখন এই মুহূর্তে বাইরান।
দেখো অশান্তি করো না।
অশান্তি আমি করি নাই, অশান্তি সৃষ্টি করছো তুমি। আজকে ইফতার আয়োজন করছি আমার বাসায়, রমজান মাস, আমার বাবা আসছে আমার বাসায়, অথচ আমার বাবা আমার বাসার গেট থেকে চলে গেছে, আর সেখানে তোমার মা তোমার ভাই বোনকে আমি ইফতার খাওয়াবো, সেটা কখনোই সম্ভব না। এই বাইরান।
কি মা দাঁড়িয়ে আছো কেন? কোন মুখ লয়ে দাঁড়িয়ে আছো? দুলাবার বাড়িতে দুলাবার আত্মীয় স্বজন বাবা মা খাইতে পারবো না, আমরা কোন মুখ লয়ে খামো? চলো।
তোরা এত কথা বলতে বলি নাই, যাইতাছি।
এটা তুমি কি করলা? কাজটা কি ঠিক করছো? সারাদিন আমার মা ভাই বোন রোজা রাখছে, তাদের জন্য এত আয়োজন করছি, আর তুমি ইফতারির আগে রোজাদার ব্যক্তিদেরকে বাসা থেকে বের করে দিলা। কাজটা কি ঠিক করছো?
তুমি কি করছো? হ্যাঁ, আমার বাবা তো রোজা রেখে আইছে, তুমি আমার বাবাকে বাসা থেকে বাই করে দিচ্ছ।
তোমার বাবারও তো আমি ইফতারির আগে বের করি নাই।
ইফতারের আগেই বাই করছো, হয়তো এক ঘন্টা আগে বাই করছো। তুমি যেটা করছো আমি ওইটা করছি, ঠিকই তো আছে। মানে এক কাজ করো, ইফতার আয়োজন করো, ইফতার সময় হয়ে গেছে,
ঠিক আছে না? কি করব?
ইফতার আয়োজন করো,
কে খাইব ইফতার?
তুমি আর আমি।
হ্যাঁ, তোর ইফতার তুই গিল, তুই খা রাক্ষস।